হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা ramthakur college-এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে তোমরা মেরিট লিস্ট ডাউনলোড করতে পারবে, তো আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো ramthakur college-এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, কিন্তু সার্ভার ডাউনের কারণে অনেকে কিন্তু মেরিট লিস্ট দেখতে পাচ্ছে না। তো এখানে দেখো আমি কি লিখেছি, সার্চ করছি ক্রোম ব্রাউজারে এসে ramthakur college, ঠিক আছে। ramthakur college এখানে ক্লিক করার পর তোমাদের নেক্সট পেজটা আসবে এরকম, ঠিক আছে। তো সার্ভার ডাউনের কারণে আমি পেজটাকে সেভ করে রেখেছিলাম। তো এরকম পেজ আসার পর দেখো এখানে কি লেখা আছে, first merit list arts 2024, ঠিক আছে। এখানে যদি আমি একটু উপরের দিকে যাই, first merit list science 2024, first merit list commerce 2024, admission নোটিশও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা যদি এখানে সায়েন্সের মধ্যে ক্লিক করো, ঠিক আছে, এখন যদি সায়েন্সে ক্লিক করো, দেখো এখানে কী লেখা আছে, this site can't be reach. তো সার্ভার ভীষণ পরিমাণে ডাউন, তোমরা কিছুক্ষণ বাদে বাদে দেখো, ঠিক আছে, মেরিট লিস্টগুলি। তো আমি তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দিলাম যে তোমরা কীভাবে ramthakur college-এর যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে মেরিট লিস্টগুলি দেখতে পারবে। এখন যেহেতু তোমরা মেরিট লিস্টগুলি দেখতে পাচ্ছ না, তোমরা কিছুক্ষণ বাদে দেখো বা কিছুক্ষণ পরে ট্রাই করো, ঠিক আছে। ভীষণ পরিমাণে সার্ভার ডাউন ওয়েবসাইটগুলির মধ্যে, হ্যাঁ, কিছুতেই দেখানো যাচ্ছে না তোমাদেরকে মেরিট লিস্টগুলি, বা তোমরাও দেখতে পারছো না। যদি মেরিট লিস্টগুলি অ্যাভেলেবেল হয়ে যায়, ঠিক আছে, বা সার্ভার ঠিক হয়ে যায়, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো আপাতত তোমরা এটা দেখে রাখো যে তোমরা ramthakur college-এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে দেখতে পারবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।